আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার হাতে আপনারা মধু দেখতে পাচ্ছেন। ও আনহারুম মিন আসালিম মুসাফফা। জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দাদের জন্য মধুর নহর রেখেছেন। মধু আল্লাহর এমন একটি নিয়ামত যেটি হাজার বছরও নষ্ট হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধুর ব্যাপারে বলেছেন, মধু মানুষের রোগের ঔষধ, সুবহানাল্লাহ বিহামদিহি। এবং মৌমাছির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই মধুকে সংরক্ষণ করান। মৌমাছির ব্যাপারে কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরাই নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এই মধুগুলো কিন্তু আমরা নিজেরা রায়হান শপ নিজেরা সুন্দরবন থেকে সরাসরি সুন্দরবনে আমি নিজেও গিয়েছিলাম এবং এই অরিজিনাল মধু আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করেন, আমরা কোরআন হাদিস পড়ে এই বিজনেসটা করার কারণ হচ্ছে যে আমাদের কাছ থেকে মানুষ ভালো জিনিস, অরিজিনাল জিনিসটা পাবে, যার কারণে রায়হান শপ আপনাদেরকে দিচ্ছে সুন্দরবনের একশত পার্সেন্ট পিওর মধু ইনশাআল্লাহ। আপনারা যারা খাঁটি মধু চাচ্ছেন বা বাজারে বিভিন্ন জায়গায় খোঁজ করছেন বা কেউ মধু দিলে সন্দেহ করছেন যে মধুটা খাঁটি কিনা, শুধুমাত্র তাদেরকে বলছি আত্মবিশ্বাসের সাথে একবার আমাদের মধু নিয়ে দেখেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমাদের রায়হান শপের এই মধুটি খাঁটি, ভেজাল মুক্ত, নিশ্চয়তার সাথে বলতে পারি। সো অর্ডার করে ফেলুন, অর্ডার নয় ক্লিক করে।
আলহামদুলিল্লাহ, দেখলেন এটা হচ্ছে আমাদের রায়হান শপের মধুর ভিডিওর এডিটিংয়ের কাজ চলছে। তো কাজ করছেন হচ্ছে আমাদের আবু বকর সাহেব। এই হচ্ছে আমাদের আবু বকর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আপনি তো খুবই যত্ন করে ভিডিওটা করছেন, আপনার অনুভূতিটা একটু আমাদেরকে জানাবেন।
অনুভূতি নাই কোনো।
আসলে দুই দিন ধরে প্রচুর পরিমাণে কষ্ট করে ভিডিওটা এডিট করছে, যতটা প্রিমিয়াম করা যায়
ভিডিও এডিট করতে তো তেমন কষ্ট না, কষ্ট হচ্ছে মানে কিছু কিছু জিনিস অ্যাড করতে সেই সোর্সগুলো খুঁজে বের করা। এগুলো খুঁজে বের করতে অনলাইন থেকে খুঁজে বের করতে হয়, তো অনেক সময় থাকে, অনেক সময় ডিলিট করে দেই, আবার কিছু সোর্স আমাদের কাছে আগে থেকে থাকে, এগুলো খুঁজে খুঁজে তারপরে হচ্ছে কোন টেক্সট ইফেক্টের সাথে কোন সাউন্ড দেওয়া যায়, কোথায় কোন ইফেক্ট ব্যবহার করা যায়, কোথায় কোন অ্যাসেট ব্যবহার করা যায়, এগুলো হচ্ছে সব চিন্তা ভাবনা করে দেন হচ্ছে আস্তে আস্তে একটা দুইটা করে করে অ্যাড করতে হয়, যার কারণে একটু সময় বেশি লাগে। আরও মাঝখানে অন্য কাজ করছি, যার কারণে দুই দিন সময় এটার মধ্যে লাগছে। আশা করি আজকের ভিতরে হয়ে যাবে, যত সম্ভব চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।